আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বা পলাতক সাবেক প্রধানমন্ত্রী বা খুনি শেখ হাসিনাকে নিয়ে নয়াদিল্লির যে লুটেন্স গার্ডেন্স, সেই জায়গায় যে আলিশান বাংলোতে শেখ হাসিনা থাকেন, সেই বাংলোতে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে সেখানে একটি বৈঠক তারা করেছেন। সেই বৈঠকের প্রধানত তিনটি এজেন্ডা ছিল। এই তিনটি এজেন্ডাতে এই বৈঠকটিতে 10 জন বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনার সহচর তারা অংশগ্রহণ করেছেন। কারা কারা এই বৈঠকটিতে অংশগ্রহণ করেছেন সেই বিষয়টি বলবো। বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে উৎখাত করা সহ নানা ষড়যন্ত্রমূলক এই বৈঠকটি হয়েছে। তো এই বৈঠকটিতে আরও অনেকগুলো তাৎপর্যপূর্ণ বিষয় ঘটেছে, যে বিষয়টি আপনাদের একটু জানাবো। তো প্রথমেই আমি এই যে তথ্যটি আমি যেই জায়গা থেকে পেয়েছি সেটা বলে দিই। জাস্ট নিউজ বিডি, এটার যিনি প্রধান সম্পাদক আপনারা সবাই তাকে চিনেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস বা ওয়াশিংটন ডিসিতে যিনি সব সময় সোচ্চার থাকতেন সেই সম্পাদক বর্তমানে মেক্সিকোতে যিনি অ্যাম্বাসাডার দায়িত্ব পালন করছেন, যে মুশফিক ফজল আনসারি ভাই, তার যে পত্রিকা জাস্ট নিউজ বিডি, সেই জায়গায় এই সংবাদটি প্রকাশিত হয়েছে। তিনি এই সংবাদটির হেডলাইন হিসেবে দিয়েছেন যে দিল্লির ফ্যাসিস্ট হাসিনার বাসায় তিন এজেন্ডা নিয়ে গোপন বৈঠক। এই বৈঠকটিতে আসলে কি ঘটেছে, তিনি কি লিখেছেন এই সংবাদটিতে, সেটা একটু পরে আপনাদের শোনানোর চেষ্টা করছি। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃত্বে প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিতে তাদের প্রধান রণকৌশল প্রণয়নের কেন্দ্র হিসেবে ব্যবহার করছে, যেখান থেকেই তারা দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা নাশকতার মধ্যে সরকার পতনের নীল নকশা তৈরি করছে। বিশেষ করে দলটি পলাতক নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ 13 নভেম্বরকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ার পরপরই রাজনীতি ও আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষীকারী বাহিনীর অভিযানে অন্তত 37 নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, যাদের কাছে থেকে অস্ত্র উদ্ধারও করেছে। যাই হোক, এই জায়গায় যে বিষয়টি তিনি আরও বলছেন যে দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। এই যে বাংলাদেশে দেখছেন যে একের পর এক গাড়িতে যে আগুন, নানা জায়গায় ককটেল, এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে বিঘ্ন করা, মানে নানা ষড়যন্ত্র, এগুলো সব এই পলাতক শেখ হাসিনা তার যেই ইন্ডিয়াতে যে বাসা থাকেন সেই জায়গা থেকেই সেগুলো পরিচালিত হচ্ছে। যাই হোক, তবে আন্দোলনের পরিচালনায় কৌশল নিয়ে মা শেখ হাসিনা এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে গত 4 নভেম্বর কথা কাটাকাটি হয়। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলে তিনি খেপে যান, বলেন হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র দাবি করেছেন।
মানে এই যে সাইমা ওয়াজেদ পুতুল, তারা বলছেন যে শেখ হাসিনা তুমি একটু চুপ থাকো মা, তো এই পুতুলের কথা কিন্তু শেখ হাসিনা শুনছেন না, বরঞ্চ শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটা কিন্তু তিনি প্রতিনিয়ত করে যাচ্ছেন এবং করবেন। বাংলাদেশে জ্বালাও পোড়াও, সন্ত্রাসী, অগ্নিসংযোগ এগুলো তারা যদি না করেন তাহলে তো শেখ হাসিনা আসলে গুম হবে না। যাই হোক, এখানে বলছেন যে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারতের সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন। তার মেয়ে Saima Wazed Putul World Health Organization বা WHOর দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধান পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তার মায়ের সঙ্গে থাকেন। বাসভবনটি থেকে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করছেন। এখানে নিয়মিত শারীরিক চেক আপ টেক আপ করানোর জন্য শেখ হাসিনার ডাক্তার কবিরাজ যা যা লাগে সেই জায়গায় আছেন, সেই জায়গায় ডাক্তার এসে তার চিকিৎসা করেন। তারপরে বলছেন যে দিল্লির প্রেস ক্লাবের একজন সাংবাদিকের সহযোগিতা করছেন। মানে শেখ হাসিনা এই যে আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াগুলোতে যে সংবাদ টংবাদ পাঠান সেগুলো তারাই করছেন। আবার সেই জায়গায় বাংলাদেশের সাবেক একজন ভারতীয় যে কূটনীতিক বা অ্যাম্বাসেডর সেই শেখ হাসিনার পাশে সার্বক্ষণিক থাকছেন, তারাই কিন্তু শেখ হাসিনাকে আসলে দেখভাল করছেন এবং গাইড করছেন। যাই হোক, তারপরে তারা বলছেন যে সূত্রে জানায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনায় কিভাবে সাজানো যায়, দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকের পর তিনি এ নিয়ে সাইমা ওয়াজেদ পুতুল মাকে এই ধরনের তৎপরতা বন্ধ রাখার কথা বললে হাসিনা রেগে যান। মানে পুতুল চাচ্ছে যে বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনা যে ষড়যন্ত্রটি করছে সেটা যাতে বন্ধ রাখে, কিন্তু শেখ হাসিনা সেই ষড়যন্ত্র বন্ধ রাখতে চায় নাই। যাই হোক, এই যে তথ্য সেই জায়গায় বলছেন যে বাংলাদেশের প্রায় 10 জন সাবেক সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা এখানে উপস্থিত ছিলেন। যদি আমরা দেখি তার কারা কারা উপস্থিত ছিলেন, এই জায়গায় ছিলেন ডিজিএফআই এর সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও সাভার এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম, চট্টগ্রাম নগরীর সাবেক আহ্বায়ক এমপি মহিউদ্দিন বাচ্চু, কক্সবাজারের এমপি হুইপ সারোয়ার কামাল, ফরিদপুর সহ অন্যান্য আরও কয়েকজন, বেশ কয়েকজন ছিল। যাই হোক, তো এই যে গোপন যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকটিতে আসলে প্রধানত কি আলোচনা হয়েছে এই যা শুনলেন তার মধ্যে এই সংবাদটিতে সংক্ষিপ্ত করে তারা বলছেন যে তিনটি বিষয়। এই তিনটি বিষয়ের মধ্যে প্রথমটি তো আগেই বলেছি যে গুম প্রসিকিউশনের যে চার্জে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের অন্তর্ভুক্তি প্রসঙ্গে পরবর্তী করণীয় নির্ধারণ, মানে এই যে তাদেরকে বা তাদের বিরুদ্ধে যে রায় দিবে, রায় যদি দিয়ে দেয় তার পরবর্তীতে তারা কি করবেন। দ্বিতীয়টি হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে সংসদ নির্বাচন হবে সেই জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে অবনতি করা এবং সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে বিভিন্নভাবে আন্দোলনকে জোরদার করার তারা চেষ্টা করবেন। আর তৃতীয়ত তারা বলছেন দলকে সুসংগঠিত করা, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি সহ ঢাকার আশেপাশে পার্শ্ববর্তী এলাকা এবং চট্টগ্রাম, কক্সবাজার সহ বিভিন্ন শহর এলাকায় সংগঠিত তৎপরতা বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই সংবাদটি মোটামুটি পড়ে শোনালাম। তো শেখ হাসিনা এই যে নির্বাচনকে সামনে রেখে তার যে নানা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো চলবে, আরও ব্যাপক হারে বাড়বে। এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আগামী যে নির্বাচন, এই নির্বাচনটি বানচাল করা বা নির্বাচনটিকে সহিংস একটি রূপ দেওয়ার যে পরিকল্পনা, সেটা শেখ হাসিনা সেই জায়গা থেকে করবেন। সেটার প্রাথমিক যে রূপ, সেটা কিন্তু আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি। তো এখানে সরকার, বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা এখন রাজনীতি করছেন বাংলাদেশে, আগামী যারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় সরকার দল হবেন, বিরোধী দল হবেন, তাদেরকে কিন্তু এই জায়গাতে কঠোর অবস্থানে যেতে হবে। যদিও জামাত ইসলামের পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যেখানে আওয়ামী লীগকে দেখা হবে বা পাওয়া হবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা এরকম একটি আহ্বান অন্ততপক্ষে আশা করি। তারা এখনো কিন্তু এরকম কোনো আহ্বান করেনি, বরঞ্চ প্রেম প্রীতি ভালোবাসার কথাবার্তা আমরা শুনছি, সেগুলো নিয়ে আলোচনা করেছি, সামনে আরও অনেক আলোচনা করব। তো এই বিষয়টি যেটা আমরা বলতে চাই যে শেখ হাসিনা তার জন্মই হয়েছে আজন্ম একটি পাপ। তিনি বাংলাদেশে রাজনীতি করে গেছেন, সেই রাজনীতিটার মধ্য দিয়ে বাংলাদেশ সাধারণ জনগণকে পানিশমেন্ট করে গিয়েছেন এবং তিনি এখন বাংলাদেশ থেকে দূরে থাকার পরও বাংলাদেশের জনগণকে তিনি শান্তিতে থাকতে অন্ততপক্ষে দিবেন না। এটাই তার এই বৈঠক, তার এই কার্যক্রম, সব কিছু মিলে এটা আমরা বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।